প্রিয় বন্ধু, আসসালামু আলাইকুম। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন এবং একটি সুখী ও চমৎকার বিবাহিত জীবন পেতে চান, অথবা আপনি যদি ইতিমধ্যে বিবাহিত হয়ে থাকেন এবং আপনার বৈবাহিক জীবনে উন্নতি দেখতে চান, তবে এই ভিডিওটি আপনারই জন্য। আমরা এই কথা বলছি কারণ এই ভিডিওতে একটি সফল ও রহমতপূর্ণ বিবাহিত জীবনের জন্য কিতাবীয় কিছু নীতিমালা আমরা আপনাকে দেখাব। দুঃখজনকভাবে আমাদের বর্তমান সমাজ ও সংস্কৃতিতে বিবাহ সম্বন্ধে বেশ কিছু ভ্রান্ত ও বিকৃত ধারণা রয়েছে। এর ফলে বিয়ের আগেই অনেক যুবক যুবতী তাদের জীবনসঙ্গীর কাছ থেকে অধিক পরিমাণে প্রত্যাশা করে থাকেন, কিন্তু যখন তারা বিয়ে করেন এবং দ্রুতই দেখেন যে তাদের প্রত্যাশাগুলো পূরণ হচ্ছে না, তখনই তারা আলাদা হবার বা তালাক দেবার বিষয়ে সিদ্ধান্ত নেন। কিন্তু আমরা যদি একটি ভালো এবং সফল দাম্পত্য জীবন চাই, তবে পাক কিতাব এই বিষয়ে কি শিক্ষা দেয় আমাদেরকে তা জানতে হবে। আসুন ইঞ্জিল শরীফ খুলি এবং বিবাহ সম্বন্ধে পাক কিতাব কি বলে তা দেখি। ইফিসীয় ৫ অধ্যায় ২২ থেকে ৩৩ আয়াত। তোমরা যারা স্ত্রী, প্রভুর প্রতি বাধ্যতার চিহ্ন হিসেবে তোমরা নিজের নিজের স্বামীর অধীনতা মেনে নাও, কারণ মসীহ যেমন জামাতের, অর্থাৎ তার শরীরের মাথা, স্বামীও তেমনই স্ত্রীর মাথা। তাছাড়া মসীহই এই শরীরের উদ্ধারকর্তা। আর জামাত যেমন মসীহের অধীনে আছে, তেমন স্ত্রীরও সব বিষয়ে স্বামীর অধীনে থাকা উচিত। তোমরা যারা স্বামী, মসীহ যেমন জামাতকে মহব্বত করেছিলেন এবং তার জন্য নিজেকে দান করেছিলেন, ঠিক তেমনই তোমরাও প্রত্যেকে স্ত্রীকে মহব্বত করো। মসীহের উদ্দেশ্য হল যেন তিনি জামাতকে পবিত্র করবার জন্য তার কালামের মধ্য দিয়ে পানিতে ধুয়ে মহিমাপূর্ণ অবস্থায় নিজের সামনে উপস্থিত করতে পারেন। সেই সময় জামাতের মধ্যে কোনো কলঙ্কের দাগ, খুঁত বা ওই রকম কোনো কিছু থাকবে না, বরং তা পবিত্র ও নিখুঁত হবে। স্বামী যেমন নিজের শরীরকে মহব্বত করে, ঠিক সেইভাবে নিজের স্ত্রীকেও তার মহব্বত করা উচিত। যে নিজের স্ত্রীকে মহব্বত করে, সে নিজেকেই মহব্বত করে। কেউ তো কখনো নিজের শরীরকে ঘৃণা করে না, বরং সে তার শরীরের ভরণপোষণ ও যত্ন করে। ঠিক সেইভাবে মসীহও তার জামাতের যত্ন করেন, কারণ আমরা তার শরীরের অংশ। পাক কিতাবে লেখা আছে, এই জন্যই মানুষ পিতামাতাকে ছেড়ে তার স্ত্রীর সঙ্গে এক হয়ে থাকবে, আর তারা দুজন এক শরীর হবে। এটা একটা মহান গোপন সত্য, কিন্তু আসলে আমি মসীহ এবং তার জামাতের কথা বলছি। কিন্তু যাক সেই সব কথা, তোমরা প্রত্যেকে নিজের স্ত্রীকে নিজের মতো মহব্বত করো, আর স্ত্রীরও উচিত যেন সে নিজের স্বামীকে সম্মান করে। কিতাবের এই অংশ থেকে আমরা অনেক বিষয় শিখতে পারি। এখানে স্বামীকে প্রধানত বলা হয়েছে তার নিজের স্ত্রীকে ভালোবাসতে, আর স্ত্রীকে প্রধানত বলা হয়েছে তার নিজের স্বামীর অধীনস্থ হতে। কিন্তু এটি কি ধরনের ভালোবাসা এবং কি ধরনের অধীনস্থতা?
এখানে স্বামীকে তার স্ত্রীর জন্য নিজেকে উৎসর্গ করতে বা কোরবানি দিতে বলা হয়েছে। এই উৎসর্গ হল তার ভালোবাসার ফল। পাক কিতাব আমাদের বলে, ঈসা মসীহ যেমন চার্চ বা জামাতকে ভালোবাসেন, ঠিক একইভাবে স্বামী যেন তার নিজের স্ত্রীকে ভালোবাসেন। ঈসা মসীহ জামাতকে অর্থাৎ তার নিজের লোকদেরকে ভালোবেসে তাদের জন্য নিজের জীবন যেমন ক্রুশে কোরবানি দিয়েছেন, সেইভাবে নিজের স্ত্রীর প্রতি ভালোবাসার কারণে প্রত্যেক স্বামীকে তার স্ত্রীর জন্য জীবন দিতে প্রস্তুত থাকতে হবে। অনেক স্বামী বিয়ে করেন ঘরে চাকরানি বা কাজের লোক নিয়ে আসার জন্য। এটি কোনো ভালো প্রত্যাশা বা চিন্তা নয়। যদি আপনি বিয়ে করতে চান, তবে নিজের স্ত্রীকে এমন একজন হিসেবে চিন্তা করুন যার জন্য আপনি আপনার আত্মত্যাগী ভালোবাসা ঢেলে দিতে চান। আর এটি করলেই আপনার বিবাহিত জীবনে রহমত থাকবে। পাক কিতাব এই অংশে স্বামীকে অন্য আরেকটি কাজ করতে বলে, এবং তা হল স্বামী তার ভালোবাসায় যেন নিজ স্ত্রীর যত্ন নেন। কিতাব পরিষ্কারভাবে আমাদের বলে, স্বামী যেমন নিজের শরীরকে মহব্বত করে, ঠিক সেইভাবে নিজের স্ত্রীকেও তার মহব্বত করা উচিত। এবং কেউ তো কখনো নিজের শরীরকে ঘৃণা করে না, বরং সে তার শরীরের ভরণ পোষণ ও যত্ন করে। আমরা যেভাবে আমাদের নিজেদের শরীরের যত্ন নিই, তেমনইভাবে আমাদেরকে নিজ নিজ স্ত্রীর যত্ন নিতে হবে। কিতাবুল মোকাদ্দস অনুসারে বিবাহের মধ্য দিয়ে স্বামী স্ত্রী তারা এক দেহ হিসেবে একত্রিত হয়। তোরাত শরীফ আমাদের বলে, এজন্যই মানুষ পিতামাতাকে ছেড়ে তার স্ত্রীর সঙ্গে এক হয়ে থাকবে আর তারা দুজন এক শরীর হবে। তার মানে বিয়ের মধ্য দিয়ে আপনি এবং আপনার স্ত্রী এক দেহ হয়েছেন। কিভাবে আমরা এই সত্য আমাদের বিবাহিত জীবনে প্রয়োগ করতে পারি? এটি বোঝার জন্য এখানে একটি উদাহরণ দিতে চাই। ধরুন আপনার হাতে কিছু একটা আছে এবং ভুলক্রমে বা যেভাবেই হোক সেটি আপনার হাত থেকে মেঝেতে পড়ে গেছে। আপনি এখন কি করবেন? আপনি কি আপনার হাতকে শাস্তি হিসেবে আঘাত করবেন? আমাদের স্বাভাবিক চিন্তায় নিশ্চিতভাবে আমরা কেউই এই ধরনের কাজ করব না। আপনার হাত আপনার দেহের অংশ, আর তাই আপনি কখনোই এই কাজ করবেন না। ঠিক একইভাবে যখন আপনার স্ত্রী কোনো ভুল করেন, আপনি তার গায়ে হাত তোলা, এমনকি মারার চিন্তা করাও উচিত নয়, কারণ তিনি আপনার দেহ। পাক কিতাব আমাদেরকে এই আদেশ দেয়, যেভাবে আমরা আমাদের দেহের যত্ন নিই, ঠিক একইভাবে আমরা যেন ভালোবাসায় আমাদের নিজ স্ত্রীর যত্ন নিই। অপরদিকে স্ত্রীকে বলা হয়েছে সে যেন নিজ স্বামীর অধীনে থাকেন এবং তাকে সম্মান করেন। আর জামাত যেমন মসীহের অধীনে আছে, তেমন স্ত্রীরও সব বিষয়ে স্বামীর অধীনে থাকা উচিত।
কিন্তু মনে রাখেন, আপনি যদি স্বামী হিসেবে আপনার স্ত্রীর প্রতি ঈসা মসীহের ভালোবাসা দেখান, তবে আপনার স্ত্রীর পক্ষে আপনাকে সম্মান করা এবং আপনার অধীনস্থ হওয়া অনেক সহজ হবে। আজকে শেষ করার আগে বিবাহ সম্বন্ধে পাক কিতাব থেকে আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা সম্বন্ধে বলতে চাই। ইঞ্জিল শরীফ অনুসারে বিবাহ একটি আজীবনের অঙ্গীকার বা প্রতিজ্ঞা, অর্থাৎ মৃত্যু ছাড়া বিবাহ বিচ্ছেদ হওয়া উচিত নয়। ঈসা মসীহ তিনি বলেছেন, এই জন্যই মানুষ পিতামাতাকে ছেড়ে তার স্ত্রীর সঙ্গে এক হয়ে থাকবে, আর তারা দুজন এক শরীর হবে। সেই জন্য তারা আর দুই নয়, কিন্তু এক শরীর। তাহলে আল্লাহ যা একসঙ্গে যোগ করেছেন, মানুষ তা আলাদা না করুক। এখানে ঈসা মসীহ যা বলেছেন তা হল, যখন একজন পুরুষ এবং একজন নারী বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তার মধ্য দিয়ে মাবুদ আল্লাহ তাদেরকে এক দেহে নিয়ে আসেন। আর সেই কারণে মাবুদ আল্লাহ যা যোগ করেছেন, কোনো মানুষ যেন তার বিচ্ছেদ না ঘটান। অন্য কথায়, বিবাহের সম্পর্ক সারা জীবনের জন্য হতে হবে। ঈসা মসীহ ঠিক যেভাবে তার জামাতের প্রতি কখনো ভালোবাসা থামান না, ঠিক সেইভাবে আমাদের নিজ নিজ স্ত্রীর প্রতিও ভালোবাসা থামানো যাবে না। আপনি যদি এই নীতিমালাগুলো আপনার বিবাহিত জীবনে প্রয়োগ করেন, তবে স্বামী স্ত্রী হিসেবে একসঙ্গে একটি সুখী ও রহমতের জীবন কাটাতে পারবেন। আসুন আমাদের সমাজ বা পরিবার, এমনকি পিতামাতার ভুলগুলো আমাদের জীবনে না নিয়ে আসি, কিন্তু পাক কিতাবের শিক্ষাগুলো আমাদের জীবনে প্রয়োগ করি। তবেই আমরা একটি সুখী, সফল এবং রহমতের বিবাহিত জীবন পাব।
বন্ধুগণ, এই ভিডিওতে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনের জন্য বেল আইকনটি ক্লিক করুন।